নবী বাতুনে মানে লুকায়িত মুসা আলাইহিস সালামের জামানাতেও ছিলেন। মুসা আলাইহিস সালামের জামানায় কোনো না কোনো পবিত্র পুরুষের আপনার চেহারা মোবারকে আমার নবী নূরে মুস্তাফার নূর মোবারক ছিল।
কোথায় পেয়েছেন উজির আহমেদ সাহেব আপনি? কোথায় পৃথিবীর একটা সিঙ্গেল আপনাদের লোকেদেরই বই দেখিয়ে দিন না যে না এটা লেখা আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটা চেহারা নিয়ে একটা মুসা আলাইহিস সালামের যুগে তিনি ছিলেন। আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনাদি অনন্ত প্রমাণ করতে চাইছেন, তো এই জিনিসটা তো ঠিক না, এইভাবে তো হয় না। আপনাদের জন্য কোনো দলিল দেননি। আমি শিওর আপনি যে মুসা আলাইহিস সালামের যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সুন্দর চেহারার কোনো একটা মানুষ হিসাবে ছিলেন, সেটা আপনি যে বলেছেন, আমার মনে হচ্ছে এটা হয় আপনাকে আপনার নানি শুনিয়েছে, নাহলে আপনাকে এটা আপনার দাদি শুনিয়েছে, নাহলে এটা আপনাকে ওনার নামটা কি জানো, কবি উজির আহমেদ, সরি, কবি আহমদ রেজা খান সাহেব, কবি আহমদ রেজা খান সাহেব তিনি শুনিয়েছেন। কারণ এই দুটো কোয়ালিটি, একটা হচ্ছে নানি দাদি আর একটা আহমদ রেজা খান সাহেব, এই তিনজনের যে উর্বর কল্পনা শক্তি আল্লাহ দিয়েছিলেন, এই দুজন যে গল্প বানানোতে এত উস্তাদ, এই তিনজন এত বড় উস্তাদ, এই তিনজন গল্প বানানোতে আর এরকম খুঁজে পাওয়া যাবে না, একদম পাওয়া যাবে না। এত নিখুঁতভাবে গল্প বানান। আমার নানি যান আমাকে ছোটবেলায় যে সমস্ত গল্পগুলো শুনিয়েছিলেন এখন আমার ভালো রকম মনে আছে। এরকম আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিয়েছেন। কিন্তু তারা আমাদেরকে ভুলানোর জন্য এই সমস্ত ইমান হারানো কথাবার্তা বলতেন না। কিন্তু বলা যায় না আপনি কার থেকে শুনেছেন। আমার মনে হয় আপনাকে হয় আপনার নানি বলেছে, নাহলে আপনার দাদি বলেছে, নাহলে আহমদ রেজা খান সাহেব বলেছে। যাই হোক, এরকম কোনো কথা আমি কোরআন শরীফে হাদিস শরীফে কোথাও পাইনি। এবং এর জন্য অনেক দলিল দেওয়া যায়, বহুত দলিল দেওয়া যায়। আপনি তফসিরে হযরত ইমাম মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি রুহুল মাআনি খুলে দেখবেন, আমিও এমনি এমনি নাম বলছি না, এই আয়াতের ব্যাখ্যায় দেখবেন। এবং আল্লামা জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি তফসিরে তাবারি খুলে দেখবেন এই আয়াতের ব্যাখ্যাটাই, সেখানে আপনি পেয়ে যাবেন। সেখানে কীরকমভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ের ব্যাপারে জানতেন, সেই কথাগুলো সেখানে উল্লেখ করে দেওয়া আছে। আমি আজকে এখানে আপনাকে একটা ছোট্ট দলিল, সেটাও কোরআন শরীফ থেকে দেবো। সূরা বাকারা শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নয়, পুরো উম্মতে মুহাম্মাদিকে, পুরো উম্মতে মুহাম্মাদিকে, ছোট খাটো সামান্য যেই হোক না কেন, পাগল থেকে শুরু করে সবাইকে লক্ষ্য করে আল্লাহ পাক একটা কথা বলছেন, যেই উম্মতে মুহাম্মাদি, যে যত নিম্ন লেভেলেরই হোক না কেন, যত নিম্ন পর্যায়েরই হোক না কেন, সবাইকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এইভাবেই আমি আল্লাহ তোমাদেরকে একটি বিরাট বিস্তারিত বিস্তৃত একটা উম্মত হিসাবে আমি তৈরি করেছি, লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা পূর্বের নবী এবং তাদের উম্মতদের ব্যাপারে শাহিদ হতে পারো, সাক্ষীদাতা হতে পারো।
এখানে আল্লাহ পাক কাদেরকে সাক্ষী হওয়ার কথা বলছেন? আমার সামনে তফসিরে ইবনে কাসির আছে, তফসির ইবনে কাসিরের মধ্যে সূরা বাকারার প্রথম খণ্ডে আপনি পেয়ে যাবেন। সূরা বাকারা শরীফের ব্যাখ্যাটা খুললে সেখানে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে অন্যান্য বুখারী শরীফের এবং মুসনাদ ইমাম আহমদ থেকে রেওয়ায়াত নেওয়া হয়েছে, সেখানে স্বয়ং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও উম্মতে মুহাম্মাদি সাক্ষ্য দেবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হে নবী নূহ, তুমি কি তোমার উম্মতদের কাছে সাক্ষী, তোমার উম্মতদের কাছে আমার বাণী পৌঁছেছিলে, আমার উলুহিয়াতের কথা, আমার একত্ববাদের কথা কি পৌঁছেছিলে? নূহ আলাইহিস সালাম বলবেন, জি আল্লাহ, আমি পৌঁছেছিলাম। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে ডাকা হবে, তোমাদের এই নবী কি তোমাদের কাছে পৌঁছেছিল? তোমাদের কাছে কি পৌঁছে তোমাদেরকে জানিয়েছিল আল্লাহ পাকের উলুহিয়াতের ব্যাপারে, আমার উলুহিয়াতের ব্যাপারে, আমার রব হওয়ার ব্যাপারে জানিয়েছিল? তখন তারা বলবে, আমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি, আমাদের কাছে আল্লাহ পাক আপনি রব এই ব্যাপারে কেউ জানানোর জন্য আসেনি। তখন আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন যে তোমার কথার পক্ষে কি কোনো দলিল আছে, কোনো প্রমাণ আছে? তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতেরা আছেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতদেরকে ডাকা হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতেরা বলবেন যে আল্লাহ, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদের কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছিলেন। তখন আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন যে তোমরা তো তখন ছিলে না, তাহলে কি করে উত্তর দিচ্ছ? তখন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিরা বলবেন যে আপনার পবিত্র কুরআন শরীফে লেখা রয়েছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদের কাছে সাক্ষ্য দিয়ে, তার উম্মতদের কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছিলেন, আর আপনার কোরআনের একটা হরফও মিথ্যা নয়, তাহলে এই কথাটাও মিথ্যা নয়, এটাও সত্য কথা। তাহলে এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, পবিত্র কোরআন শরীফ এত ব্যাখ্যাটা না গিয়েও যদি শুধুমাত্র আয়াতের ব্যাখ্যাটা দেখি, মানেটা দেখি, তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে আমরা সবাই, আপনি যে শুনছেন, আপনি, আমি, আমার আশপাশে যারা আছে, আমাদের সবাই, আপনাদের এলাকাতে যে পাগল আছে, আপনাদের এলাকায় যে মাঝে মধ্যে একটু মদ্যপান করে, যে দিনরাত ক্যারাম বোর্ড খেলে, যে ক্লাবে বসে আড্ডা দেয়, তারা সবাই কিন্তু কিয়ামতের দিনে পূর্বের নবীদের ব্যাপারে সাক্ষ্য দেবেন। তাহলে উজির আহমেদ সাহেবের কথা অনুযায়ী আমরা সবাই আদম আলাইহিস সালামের যুগে, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালামের যুগে, সুলাইমান আলাইহিস সালামের যুগে, দাউদ আলাইহিস সালামের যুগে আমরা তাহলে সবাই ছিলাম সেই দিন, আমরা তাহলে সবাই ছিলাম সেই দিন। কারণ আপনি বলছেন যে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, এখানে শাহিদ কথাটা আছে বলে আপনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের সময় ছিলেন, তাহলে এখানে বলেছেন লিতাকুনু শুহাদা আলান নাস, তাহলে এখানেও শাহিদ কথা জুমলা জামা শুহাদা ব্যবহার করা হয়েছে, তাহলে এখানেও এই আয়াত থেকে বোঝা যায় যে আমরা সবাই সেখানে ছিলাম। একটু ভালো করে ভেবে দেখবেন কথাটা কোন দিকে যাচ্ছে। যাই হোক,
কারণ সেই জামানায় তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। হ্যাঁ ছিলেন, বাতেনি ছিলেন, লুকায়িত, জাহেরান ছিলেন না। তাই জাহের বাতিন সম্পর্কে আল্লাহ কোরআন পাকে দ্বিতীয় আয়াতে বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ কোরআন।
এরপরে তিনি একটা মারাত্মক কথা বলেছেন। মারাত্মক মানে কি? খুবই মারাত্মক কথা। আমার তো অবাক লেগে গেছে এই কথাটা শুনেই আমি বুঝতে পেরে গেছি যে উজির আহমেদ সাহেবের অবস্থা খুব খারাপ, বেচারার অবস্থা খুব খারাপ। আমাদের একজন মৌলানা সাহেব আছেন, তিনি একজনের সম্পর্কে বলেছিলেন বেচারা কিচ্ছু জানে না, কিছুই জানে না বেচারা। উজির আহমেদ সাহেব এরকম বেচারা, বুঝতে পেরেছেন? এটা তিনি যে কোথায় হাত দিচ্ছেন, লোক বলে বামুন হয়ে চাঁদে হাত দিও না, ইনি তো কেঁচো হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করছেন। তো তিনি কি বলছেন, জাহেরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব নবীদের সময় বাতেনি ভাবে ছিলেন, এবং তার দলিল কি? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন ওয়া বিকুল্লি শাইইন আলিম। এটা হিফজখানায় পড়া নতুন নতুন হিফজ শুরু করা একটা ছাত্রকে যদি কথা বলেন, সে বেচারা হেসে ফেলবে। যে মৌলানা উজির আহমেদ সাহেব হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু ওয়া বিকুল্লি শাইইন আলিম, এই যে কথাটা উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইঙ্গিত করছেন যে এখানে হুয়াল, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য এবং তিনি সবকিছু জানেন। এই কথাটা বলে তিনি বোঝাতে চাইছেন যে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই কথাটা বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি জাহের, তিনি বাতেন, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য এবং তিনি সবকিছু জানেন। আমার কোনো জায়গায় তফসিরে যাওয়ার দরকার নেই। উজির আহমেদ সাহেব ওনাদের ফাউন্ডারের তফসির, সরি তফসির বলে ফেললাম, তরজামা আর কি, মানে উর্দুতে তিনি ট্রান্সলেশন করেছিলেন, কানজুল ইমান যত সম্ভব নাম বইটার, ওখানেও আপনি পেয়ে যাবেন। ওনার ফাউন্ডার অন্য জায়গায় অনেক ভুল করলো, এখানে হয়তো আশা করি কোনো ভুল কাজ করেননি, আবার বলাও যায় না, আমি পড়ে দেখিনি। তো সেখানেও পরিষ্কার লেখা রয়েছে, কারণ এখানে অত যাওয়ার দরকার নেই, ওসব ছেড়ে দেন। একটু দুটো তিনটা আয়াত আগে আসলে হয়, একটু কষ্ট করে উজির আহমেদ সাহেব যদি একটু কষ্ট করে একটু এগিয়ে যান তাহলে বুঝতে পারবেন। সেখানে সূরাটা শুরু হচ্ছে, এটা সূরা আল হাদিদ থেকে আয়াতটা আছে, হাদিদের উনি 3 নম্বর আয়াত বলেছেন, আমি 1 নম্বর থেকে শুরু করব, তাহলে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, আপনারা নিজেরা হেসে ফেলতে পারেন। এখানে বলা হচ্ছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। বলা হচ্ছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানে যা কিছু আছে, মাটি বা নভমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাসবিহ পাঠ করেন। কার ব্যাপারে বলছে? আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে। পরিষ্কার নাম লেখা আছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
যদি উজির আহমেদ সাহেব এই আয়াত এটা শোনার পরে যদি তিনি প্রকাশ্যে ক্ষমা না চান, তিনি হয়তো জানেন না, নাহলে এত বড় ভুল কাজ তিনি করতেন না, উনি তো বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, এরকম ভুল কাজ তিনি করতেন না, হয়তো ওনার একটু স্লিপ অফ টাং হয়ে গিয়েছে। তো যদি একটু উনি এটা শোনার পরেও যদি নিজেকে সংশোধন না করে নেন, তাহলে আমি বুঝবো তিনি আল্লাহ এবং তার রসুলকে এক করে ফেলে তিনি মুশরিক হয়ে গেছেন। আশা করি তিনি মুশরিক নন, তিনি পাক্কা মুমিন, সেই জন্য তিনি ভুল স্বীকার করবেন। এখানে বলছেন সাব্বাহা লিল্লাহি, পবিত্রতা ঘোষণা করে আল্লাহর জন্য, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানে যা কিছু আছে, ওহুয়াল আজিজুল হাকিম, তিনি হচ্ছেন মহা শক্তিধর, মহা ক্ষমতাশালী, আল হাকিম, এবং তিনি হচ্ছেন অনেক প্রজ্ঞাবান, অনেক বুদ্ধিমান এবং অনেক হিকমতওয়ালা। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তার জন্য মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানের যে ক্ষমতা, জমিন এবং আসমানের যে নিয়ন্ত্রণ, সবই তার অধীনে আছে, তার সবই তার অধিকারে আছে। ওহুয়া ইউহয়ি ওয়া ইউমিত, সরি ইউহয়ি ওয়া ইউমিত, তিনি জীবন দানকারী এবং তিনি মৃত্যু দানকারী। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কাজ করার ক্ষেত্রে শক্তিশালী, তিনি সব কাজ করতে পারেন, তিনি সর্বশক্তিমান। তারপরে বলছেন হুয়াল আউয়ালু, কার ব্যাপারে বলছেন? এতক্ষণ কার ব্যাপারে হলো? আল্লাহর ব্যাপারে। তাহলে এবারে আল্লাহর ব্যাপারেই হচ্ছে, কমন সেন্স তো সেটাই বলে, এবং কমন সেন্স না, আল্লাহ পাকের কালামও সেটাই বলছে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি মনে করি এটাতে দলিল দেওয়াটা ভুল, প্রথমে ওনাকে মুশরিক বলে উড়িয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু ওনাদের মতো ওনাদের একটা থলি আছে, সেখানে কাফের মুশরিকের, ওনারা মাঝে মধ্যে সকাল কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, সবাই মিলে একত্রে বসে সেখানে কয়েকজন ভালো ভালো আলেমের নাম, উলির নাম, বুজুর্গর নাম সেখানে লিখে একটা থলির মধ্যে ঢুকিয়ে করে হাতটা নাড়িয়ে একটু লটারি করে নিয়ে একটা নাম তুলে যার নাম উঠবে এ কাফের বলে দিলেন, কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে বলে দেয়। আমরা এসব করি না। তিনি এই কথাটা এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে আল্লাহর সঙ্গে জুড়িয়ে দিয়ে তিনি যেটা করেছেন সেটা ঠিক, তিনি চুরি করেছেন ঠিকই, কিন্তু আমরা চোর বলবো না, চোর বলার দরকার নেই, তিনি আশা করি মাফ চাইবেন। এখানে বলছেন হুয়াল আউয়ালু, অর্থাৎ আল্লাহ তিনি হচ্ছেন প্রথম, ওয়াল আখিরু তিনি হচ্ছেন শেষ, আর জাহিরু তিনি হচ্ছেন প্রকাশ্য, ওয়াল বাতিন তিনি হচ্ছেন অপ্রকাশ্য, ওহুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সবকিছু জাননেওয়ালা, তিনি সমস্ত ব্যাপারে তিনি জ্ঞাত। এরপরে আরো বলি, আরো তেলাওয়াত করে শুনিয়ে দিই, আপনারা পরিষ্কার হয়ে যাবেন। হুয়াল্লাযী খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, তিনি জমিন এবং আসমানকে 6 দিনে সৃষ্টি করেছেন। তো এতক্ষণ পর্যন্ত আমি যে আলোচনা করলাম, এই আয়াতের আগে এই আয়াতের পরে যা কিছু বলা হয়েছে সব আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে বলা হয়েছে। সুতরাং ওই মাঝখানেও যা কিছু বলা হয়েছে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কেই বলা হয়েছে। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে উজির আহমেদ সাহেব যে কথাটা বলছেন, যে দলিলটা দিচ্ছেন, এই দলিলটা শুধু ভুল নয়, মারাত্মক ভুল, মারাত্মক ভুল নয়, মারাত্মকের মারাত্মক ভুল। ওনার উচিত তওবা করা, ওনার উচিত রদ্দে কুফর, কলমা রদ্দে কুফর পড়া। ওনার উচিত প্রকাশ্যে নিজেকে স্বীকার করা যে তার এটা ভুল হয়েছে, কারণ এত মারাত্মক ভুল করার পরে আর অন্য কোনো কথা তার সামনে থাকে না। এত মারাত্মক ভুল তিনি এখানে করেছেন। যদি এটা তিনি ইচ্ছাকৃত করে থাকেন, যদি জেনে থেকেও এইরকম ধরনের অর্থ বিকৃতি তিনি ঘটান, তাহলে সেই অর্থ বিকৃতির কারণে তার ঈমান নষ্ট হবে। আর যদি তিনি না জেনে করেন, তাহলে তার ভুল সংশোধন করা, প্রকাশ্যে ভুল সংশোধন করা উচিত।
ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আমার রাসূলের দরবারেতে মানো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেয় তোমরা সেটা গ্রহণ করে নাও।
অর্থ বিকৃতির একটা সীমা থাকা উচিত। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বারবার ইহুদি নাসারাদের কঠিনভাবে সমালোচনা করেছেন, তাদের উপর অত্যন্ত রাগান্বিত হয়েছেন যে তারা তাদের কেতাবের, তারা তাদের উপর অবতীর্ণ হওয়া কেতাবের তারা অর্থ বিকৃতি ঘটিয়েছিল। মাওলানা উজির আহমেদ সাহেব, দল মতের কথা অনেক পরে, বুঝতে পেরেছেন, আমি আপনার থেকে বয়স অনেক কম, তবু আপনাকে একটা পরামর্শ দিই, আপনার তো বয়স ভালো হয়েছে, কবরে যেতে হবে, অর্থ বিকৃতি করবেন না। পবিত্র কোরআন শরীফের সাবধান, ফটফট করে আয়াত বলে মনে করে অত ছেলে খেলা জিনিস নয় ওটা। আপনি ইমামদেরকে লক্ষ্য করুন, আল্লাহর ওলিদেরকে লক্ষ্য করুন, তারা জেনে শুনে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। একটা লিমিট থাকা উচিত। অর্থ, আপনি যেভাবে অর্থ বিকৃতি করছেন, আজ পর্যন্ত কোনো মুশরিক, কোনো নাস্তিক, কোনো কাফির এইভাবে অর্থ বিকৃতি করার সাহস পায়নি। আপনি কিভাবে এই কাজগুলো করছেন? এবং যদি আপনাদের এইরকম ধরনের মন্তব্যের উপরে, এইরকম ধরনের দলিলের উপর ভিত্তি করে যদি বেরেলি মতাদর্শ দাঁড়িয়ে থাকে, তাহলে আফসোস, বেরেলি মতাদর্শ দাঁড়িয়ে থাকা উচিত নয়, ভেঙে পড়ে যাওয়া উচিত, বসে পড়া উচিত বেরেলি মতাদর্শের। বুঝতে পেরেছেন? এখানে আপনি সূরা আল হাশর থেকে তেলাওয়াত করলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এখানেও আমি প্রচুর তাফসীর আছে, জালালাইন শরীফটা প্রথম থেকে খুললে আপনি, মানে সূরা হাশরটা প্রথম থেকে পড়লে আপনি বুঝতে পেরে যাবেন। তাছাড়া বাকি যে কোনো তফসিরের কিতাব, আমি এগুলো দলিল দিচ্ছি না, কারণ এগুলো স্পষ্ট কথা, যে কোনো আপনি যে কোনো বাংলা, উর্দু, আরবি, ফার্সি, তেলুগু, মারাঠি, গুজরাটি, তামিল যা আপনি সামনে পাবেন একটা কোরআন শরীফের মানে। কারণ এই ভুল রকম এরকম ভুল আপনি ছাড়া পৃথিবীতে আর কেউ করেনি, সত্যি কথা, এরকম ভুল আপনি ছাড়া পৃথিবীতে আর কেউ করেনি। আপনি যে কোনো কিতাব খুলে নেন, যে কোনো তফসিরের কিতাব, যে কোনো অর্থ বাংলা তর্জমার কিতাব, উর্দু তর্জমার কিতাব, আরবি তর্জমার কিতাব, আপনার ফাউন্ডার সাহেবের কিতাব, কবি সাহেবের কিতাব খুলে ফেলেন, খুলে সেখানে দেখেন কি লেখা রয়েছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এই আয়াতটার ব্যাখ্যা সেখানে কি লেখা হয়েছে। পবিত্র কোরআন শরীফের সূরা আল হাশর অবতীর্ণ হয়েছে। হাশর মানে হচ্ছে বিতাড়িত করা। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের বুক থেকে বনু নাজির ইহুদি গোত্রকে বিতাড়িত করেছিলেন, হ্যাঁ, তো বনু নাজিরদেরকে তাড়াবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, যেটা বনু নাজির বা বনু নুজায়ের কোথাও কোথাও বলা হয়েছে, তো তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তার কারণ হচ্ছে তাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে গিয়েছিলেন, তাদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চুক্তি ছিল, শান্তি চুক্তি, সেই চুক্তির ব্যাপারে আলোচনা করতে গিয়েছিলেন। তো কমবখতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় বসিয়ে পেছন থেকে হুজুরের মাথার উপরে পাথর মেরে হুজুরকে শহীদ করার চেষ্টা করেছিল। তো এটা একটা খুব বড়, খুবই বড় একটা ক্রাইম। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় মদিনা শরীফের বুকে একজন শাসক, তিনি সেখানে শাসন ক্ষমতা চালান, তিনি সেখানকার প্রধান, রাষ্ট্রীয় প্রধান, তাকে মানে শহীদ করার প্রচেষ্টা চালানোটা এটা একটা এত বড় ক্রাইম, তার জন্য অবশ্যই তাদের তাড়িয়ে দেওয়া উচিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে কি বললেন? আল্লাহ পাকের হুকুমে বললেন, যাও বনু নুজাইর বা বনু নাজির গোত্রকে ঘিরে ফেলো। বনু নাজির গোত্রকে ঘিরে ফেলা হলো। দীর্ঘদিন ঘিরে ফেলার পরে তারা তো আত্মসমর্পণ করতে চাইছিল না, তবে বেশ কিছুদিন ঘিরে রাখার পরে তারা আত্মসমর্পণ করে নিলেন। আত্মসমর্পণ করার পরে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করে দিলেন। দেওয়ার পরে এবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পত্তিগুলোকে যখন একত্রিত করলেন, তখন সাহাবাদের মধ্যে একটা ইখতিলাফ সৃষ্টি হলো। তার কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সম্পত্তিকে হস্তগত করে নিয়েছিলেন, সমস্ত সম্পত্তিকে তিনি নিয়ে নিয়েছিলেন। এবারে সাহাবারা এতদিন পর্যন্ত গনিমতের মালে অভ্যস্ত হয়েছেন, গনিমতের মাল যেভাবে বন্টন হয় সেভাবে তারা অভ্যস্ত হয়েছেন। আর কিন্তু ইসলামের যুদ্ধলব্ধ সম্পত্তি তিন রকমের, একটা হচ্ছে গনিমত, একটা হচ্ছে আনফাল, আর একটা হচ্ছে ফাই। ফাই হচ্ছে এমন একটা সম্পত্তি যে সম্পত্তিটা মুসলমানরা শুধুমাত্র কোথাও অবরোধ করার মাধ্যমে, সেই জায়গাটাকে ঘিরে রাখার মাধ্যমে সেটাকে তারা অধিকার করেন। আর এর জন্য মুসলমানদেরকে কোনো কষ্ট করতে হয় না, ঘোড়ার পিঠে চেপে দৌড়াদৌড়ি করা, যুদ্ধ করা, এসব কিছু প্রয়োজন হয় না, শুধু ঘিরে রাখার প্রয়োজন। জাস্ট অবরোধ প্রথার মাধ্যমে কোনো রকম যুদ্ধ ছাড়াই তারা যে সমস্ত সম্পত্তিগুলো অর্জন করেছেন সেগুলোকে ফাই বলা হয়। তো সেই ফাইগুলো যখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, ফাইয়ের হুকুম হচ্ছে রসুল সাল্লাহ সাল্লাম পুরো সম্পত্তি নিয়ে নেবেন, তারপর আল্লাহ পাক একটি নির্দিষ্ট মাপকাঠি দিয়েছেন, সেই অনুযায়ী তিনি ভাগ করবেন, যেটা গনিমতের ভাগ করার যে পদ্ধতি তার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। এখানে সাধারণ মুসলমানেরা এখানে যারা অংশগ্রহণ করেছিলেন তারা এখানে কিছু পাবেন না যদি না রসুল সাল্লাহ সাল্লাম চান। তো তাতে মুসলমানরা একটুখানি কষ্ট হয়েছিলেন, একটু মনক্ষুণ্ণ হয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা নাজিল করেছিলেন, মা আফা আল্লাহু আলা রাসূলিহি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল।
আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহলুল কুরার পক্ষ থেকে বা ওই বনু নাজিরদের ওখানদের পক্ষ থেকে বা অন্যান্য যে কোনো যুদ্ধতে যে ফাইটা দিয়ে থাকেন, যে ফাইটা তারা অর্জন করে থাকেন, সেটা হচ্ছে ফালিল্লাহি ওয়ালির রসুল, সেটা আল্লাহর জন্য এবং আল্লাহ রসুলের জন্য। এতে মুসলমান, সাধারণ মুসলমান তোমাদের এতে হক নেই। ফালিল্লাহি ওয়ালির রসুল, তারপরে কি ওয়ালিদিল কুরবা, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্মীয়দের জন্য, রসুল সাল্লামের মেয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজন, নানাদের ফ্যামিলি, চাচাদের ফ্যামিলি, তাদের জন্য। এবং ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল, এবং এতিম, মিসকিন এবং রাস্তার ছেলেদের জন্য। এখানে রাস্তার ছেলে বলতে আরেকটা কথা, মুসাফিরদের জন্য। তো সুতরাং মুসলমান তোমরা এর থেকে দাবি করতে পারবে না। তারপরে আল্লাহ তাআলা এখানে আলোচনা করে কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, এই জিনিসটা, এই পদ্ধতিটা এই কারণেই যাতে তোমাদের মধ্যে থেকে যারা ধনী আছে তাদের কাছেই যেন শুধু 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 তাদের কাছে, শুধুমাত্র তাদের কাছে যেন সম্পত্তি জড়ো না হয়, যারা গরিব আছে, যারা অসহায় আছে, তাদেরও যেন সম্পত্তি তাদের কাছেও আসে এবং এতটা পরিমাণ আসে যে তারা ধীরে ধীরে ধনী হতে পারে। এটা হচ্ছে কথা। তারপরে কি বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, যে আয়াতটা উজির আহমেদ সাহেব বলেছিলেন যে তোমাদেরকে রসুল যেটা দেবেন, অর্থাৎ ফাইয়ের মালের মধ্যে থেকে, গনিমাতের মালের মধ্যে থেকে বা আনফালের মালের মধ্যে থেকে যেটা তোমাদেরকে দেবেন, ফাখুযুহু, তোমরা সেটাকে গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা থেকে তোমাদেরকে নিষেধ করবেন সেটা থেকে তোমরা দূরে থাকো। তাহলে এখান থেকে উনি যে তরজমাটা করলেন, রসুলের দরবারে চাও রসুল তোমাদেরকে দিয়ে দেবেন, এটার সঙ্গে এর কোনো মিল নেই। চরম চরম পরিমাণে অর্থ বিকৃতি করিয়েছেন তিনি, একটা চরম পরিমাণ খেয়ানত কোরআন শরীফের সাথে। এরকম কাজ করবেন না, আমি আশা করব তিনি ক্ষমা চাইবেন। তো আমি বলছি না যে ফুরফুরা পীর সাহেবের সঙ্গে যা যা ভাষা তিনি ব্যবহার করেছেন আমি তার জন্য ক্ষমা চাইতে বলছি না, সেটা তার স্বভাবের ব্যাপার। কিন্তু কোরআন শরীফ তখন কিন্তু এখানে তাহাফুজে কোরআনের ব্যাপার এসে যাবে। সেখানে আমি নিজের বংশ পরিচয়, মর্যাদা, দল, মত এইসবের সকলের ঊর্ধ্বে থেকে আমি মনে করি এটা সকলের উচিত দাবি করা, যারা যারাই এই ব্যাপারটা জানেন তাদের উচিত দাবি করা যে তিনি যেন পরিবর্তন করেন। তার পিছনে যে তিনজন লোক বসেছিলেন তাদেরকেও বলছি, তারাও যদি শুনে থাকেন ওনাকে বলে দেবেন যে এটা ভুল হচ্ছে হুজুর, আপনি ক্ষমা চান। তো শুধু ওই হলুদ রুমাল পরে বসে থাকলে হবে না, আর পিছনে বসে শুনলে হবে না, ঘুমোলে হবে না, খেয়াল রাখতে হয়। খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাচালকে বলো, লাফ মেরে বলো, নেচে বলো, ওরম বললে হবে না। তো যুক্তির যে সমস্ত কথাগুলো বলছে খেয়াল রাখতে হবে। আমার সামনেও আছে, আমি ভুল বললে তারা সংশোধন করে দিচ্ছে, ওরাও শুধু।